Hi my dear student, এখন আমি অষ্টম শ্রেণীর একটা পরিসংখ্যান অঙ্ক সমাধান করব। সবাই মনোযোগ দিয়ে বুঝে নাও, ঠিক আছে? দেখো অঙ্কটা কি, অঙ্কটা এরকম ছিল যে নিচে 40 জন গৃহিণীর সাপ্তাহিক সঞ্চয়, সঞ্চয় মানে জমা টাকায় নিচে দেওয়া হলো। এর মানে হচ্ছে এখানে 40 জন লেখা আছে, মানে এখানে 40টা সংখ্যা আছে। কয়টা সংখ্যা আছে? 40টা। 1 2 3 4 5 6 এভাবে গুনলে এখানে 40টা সংখ্যা পাবা। মানে এটা হচ্ছে উদ্দীপক থাকবে পরিসংখ্যানে, ঠিক আছে? তো এটা হচ্ছে উদ্দীপক। তো ক নম্বর প্রশ্ন, খ নম্বর এবং গ নম্বর প্রশ্ন কি বলেছে সেটা আমি এখানে স্পেস নেই, মানে জায়গা নেই, তাই আমি প্রশ্নটা উঠাতে পারিনি। তো আমি শুধু উদ্দীপকটা উঠিয়ে দিয়েছি। এখন আমি কি করব, প্রশ্ন তিনটা এখানে উঠাবো, ঠিক আছে? তো তোমরা এটাকে সুন্দর করে খাতায় উঠাও, ওকে? ক নম্বর প্রশ্নটা হচ্ছে সাজাও। খ নম্বর প্রশ্ন হচ্ছে, দেখো ক নম্বর প্রশ্নটা কি লিখেছি, উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। আর খ নম্বর প্রশ্নটা হবে মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। নির্ণয় করো, ওকে। আর গ নম্বর প্রশ্নটা হচ্ছে হ্যাঁ দেখো গ নম্বর প্রশ্নটা, শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যার নিবেশন সারণী তৈরি করে গড় নির্ণয় করো। মানে গ নম্বর প্রশ্নটা হচ্ছে আমরা আবার আগে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করবো, এখান থেকে গড় নির্ণয় করবো। ওকে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো এখন আমি কি করব, ক নম্বর প্রশ্নের উত্তরটা লেখার চেষ্টা করবো। আগে একটু বুঝিয়ে দিই। দেখো এখানে বলছে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজা। ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়, ছোট থেকে বড়। কেমন? 1 2 3 4 এভাবে সিরিয়ালে যাবে, ছোট থেকে বড়। ওকে, তাহলে আমি এখন ক নম্বরটার উত্তর লিখবো। কোথা থেকে লিখবো? উদ্দীপক থেকে, ঠিক আছে? তাহলে তোমরা ক নম্বর উত্তরটা সবাই লেখো। দেখো ওইখানে আমরা অনেকগুলো সংখ্যা লিখেছিলাম, ওইখান থেকে আমরা খুঁজে খুঁজে বের করব সবচেয়ে ছোট সংখ্যাটা কোনটা আছে। তাহলে সবচেয়ে ছোট সংখ্যাটা আছে 122, 122 একটাই আছে। এরপর আছে 125, 125 একটাই। এরপর আছে 132, 135, 136, 137, 140। দেখো 140 কিন্তু অনেকগুলো আছে। 140 একটা, 140 দুইটা, 140 তিনটা। দেখবো 140 ওই যে উদ্দীপকটা দিয়েছিলাম 40 জনের, ওইখানে খুঁজে দেখবো 140 আছে তিনটা, সিরিয়ালে লিখতেছি। 141, 142, 143, 145, 145 আছে কয়টা? দেখো 145 আছে, খুঁজে দেখতে হবে তোমাদের। 145 আছে দুইটা, 146, 146 দুইটা, 147, 148, 148 দুইটা, 150 আছে দুইটা, 151 একটা, 152 একটা, 154 একটা, 155 দুইটা, 155 দুইটা, 156 দুইটা, 157, 158, 59, 60, 62, 64, 66, 67, 68, 69, 173, last আছে 175। দেখো এই সংখ্যাগুলো আমি কোথা থেকে পেলাম? আমি ফার্স্টেই যে একটা উদ্দীপক দিয়েছিলাম 40 জনের, ওইখানে সংখ্যাগুলো এলোমেলো ছিল। ওইখানে প্রথম সংখ্যাটা ছিল কত ছিল? প্রথম সংখ্যাটা ছিল হচ্ছে 155 এরকম, আর লাস্ট সংখ্যাটা ছিল 167 লাস্টের সংখ্যাটা ছিল, কিন্তু ওইখানে এলোমেলো ছিল। তো ওই এলোমেলো সংখ্যাগুলোকে আমি কি করছি, এখানে সাজিয়ে দিয়েছি। এখানে সাজিয়ে ছোট থেকে বড় করেছি। ছোট থেকে বড় কিরকম, যে এই 122টা ফার্স্টে ছিল না, ফার্স্টে ছিল 155। তো 122টা অবশ্যই ভিতরে কোথাও ছিল, আমরা খুঁজে বের করেছি কোথায় সবচেয়ে ছোট সংখ্যাটা আছে। তো আমরা পেলাম 122, তাই এটাকে 122 ফার্স্টে লাগলাম। এরপরে 122-এর পরে আছে 125, 132, 135, এভাবে তোমার ওই উদ্দীপক থেকে খুঁজে খুঁজে ছোট থেকে বড় খুঁজে খুঁজে এখানে পাশাপাশি লিখতে হবে। এটাকেই বলা হয় মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো, ঠিক আছে? এটা হচ্ছে আমার ক নম্বর প্রশ্নের উত্তর। ওকে, এরপর আমরা খ নম্বর প্রশ্নটা করব। দেখো খ নম্বর প্রশ্নটা করার আগে আমি এখানে তোমাদের একটু বুঝিয়ে দিয়ে যাই। খ নম্বর প্রশ্নটা আমাকে বলেছে মধ্যক এবং প্রচুরক নির্ণয় করো। এখন মধ্যক এবং প্রচুরক নির্ণয় করার জন্য অবশ্য সূত্র আছে। তো মধ্যক নির্ণয় করার জন্য মধ্যকের ব্যাখ্যাটা সেরকম যে ফার্স্টে থেকে প্রথম থেকে একটা বাদ দিতে হবে এবং শেষে থেকে একটা বাদ দিতে হবে। এরপরের সংখ্যাটা এখান থেকে বাদ দিতে হবে, তারপরে এখান থেকে বাদ দিতে হবে। এভাবে বাদ দিতে দিতে মাঝখানে যেটা পড়বে ওই সংখ্যাটাকে মধ্যক বের করতে হবে। এটা হচ্ছে মধ্যকের ক্ষেত্রে। আর প্রচুরকের ক্ষেত্রে যে সংখ্যাটা অধিকবার আছে, বেশি আছে, যেমন 140, 140, 140, এটা হচ্ছে তিনবার, আর কোথাও এমন কোনো সংখ্যা মনে হয়নি যে তিনটা আছে, তাহলে প্রচুরক 140 হবে, ঠিক আছে? তো আমার খ নম্বর প্রশ্নটা হচ্ছে মধ্যক ও প্রচুরক নির্ণয় করতে হবে।
নির্ণয় করো। ওকে, তাহলে আমি মধ্যক এবং প্রচুরক, তাহলে আমার মধ্যকটা আগে বের করতে হবে। এখন মধ্যকটা বের করার জন্য আমি আগে আবার বলে দিই কিভাবে বের করতে হবে। এই পাশ থেকে একটা বাদ দিতে হবে, এই শেষে থেকে একটা বাদ দিতে হবে, এখান থেকে একটা বাদ দিতে হবে, শেষে থেকে একটা বাদ দিতে হবে, এখান থেকে একটা বাদ দিতে হবে, এখান থেকে একটা বাদ দিতে হবে, এখান থেকে একটা বাদ, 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 এভাবে বাদ দিতে হবে। ওকে, আমি বাদ দিয়ে দিচ্ছি, তোমরা বাদ দিয়ে দেবো এভাবে একটা একটা করে, ঠিক আছে? ভুল যেন না হয়, হ্যাঁ, প্রয়োজন হলে একবার গুনে দেখবে যে ঠিক দিচ্ছ কিনা। দেখো এখন আমি এটা বাদ দিলাম, এটাও বাদ দিলাম, তো এই দুটো বাদ দিয়ে দিলে কিন্তু সবই বাদ হয়ে যায়। তো এই জন্য কি করতে হবে, উপর থেকে নিচ থেকে সমান সমান লেভেলে বাদ দিয়ে সমান সমান করে বাদ দিলাম, একটা বাদ একটা বাদ, এভাবে ফার্স্টে লাস্টে ফার্স্টে লাস্টে বাদ দিলাম, মাঝখানে এসে এই দুইটা পড়লো, ঠিক আছে, মাঝখানে এই দুইটা পড়েছে। এখন এই দুইটাই হচ্ছে আমাদের মধ্যক সংখ্যা। বুঝতে পারছো মধ্যক সংখ্যা কিভাবে বের করলাম? এই দুইটা হচ্ছে মধ্যক সংখ্যা, 40 জন, 40 জন তো জোড় সংখ্যা, এই জন্য মাঝখানে দুটোই আসবে, জোড়ই আসবে। যদি 39 জন হতো তাহলে মাঝখানে একটা সংখ্যা আসতো, বাদ দিলে নিচ থেকে উপর থেকে বাদ দিলে একটা সংখ্যা থাকতো, ওটাকে আমরা মধ্যক করতাম। যেহেতু জোড় সংখ্যা দুইটা বের হয়েছে, সেহেতু আমরা এই 150 এবং এই 150কেই মধ্যক বের করবো, ঠিক আছে? লেখো, তোমরা এখন এই সূত্রটা মুখস্থ করবা, ঠিক আছে? আমরা জানি যখন এরকম দুইটা সংখ্যা আসবে মধ্যকে 150 150, তখন মধ্যকের সূত্রটা এরকম হবে, মধ্যক সমান সমান মধ্যক সমান সমান সূত্রটা দেখো, আমাদের কতজন ছিল? 40 জন। এই যে হচ্ছে 40 জন, ভাগ হবে 2। এটা তোমাদের মুখস্থ করতে হবে, যতজন থাকবে ততজন। মানে এই 40কে আরেকটা বলা হয় এন, বুঝছো? এই এন মানে হচ্ছে গণসংখ্যা কত? 40। মোট কতজন? 40 জন। এন দিয়েও প্রকাশ করা হয়, তো এন এর মানে হবে 40, ঠিক আছে? অনেক সময় এন দিয়েও তুমি প্রকাশ করতে পারো, কিন্তু দ্বিতীয় লাইনে গিয়ে তোমার এন এর জায়গায় 40টাই লিখে নিতে হবে। তো আমি এনটা লিখলাম না, আমি বলে দিলাম, ঠিক আছে? আমি এক লাইন কম করে দেবো, 40 ও 40/2 যোগ হচ্ছে 1, মানে এন বাই 2 যোগ হচ্ছে 1, এত তম পদের যোগফল, এত তম পদের যোগফল, ঠিক আছে? এটা হচ্ছে যোগফল, ওকে। আর নিচে হবে কি, আসলে এটা একটু উপরে হয়ে গেছিল, তাই এটা আমি এই সমান সমান এখানে রাখবো। এই যে হচ্ছে ভাগ 2। এই সূত্রটা তোমাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে? সূত্রটা হচ্ছে N by 2 O N by 2 plus 1 এক তম পদের যোগফল। এখন দেখো এই সূত্রটা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? এটা কিন্তু ক্লাস 10ও পাবা তোমরা। এটাতে এটাকে কাটলে কত হয়? 20, 20 ও এটাতে এটাকে কাটলে হয় 20, 20-এর সাথে 1 যোগ করলে এই যে এটাতে এটাকে কাটলে কত হয়? 20 দুগুণে 40, তো 20 যোগ কত? 1, এত তম পদের যোগফল ভাগ হয়েছে 2। তাহলে কি আসলো দেখো, 20তম ও 21তম পদের যোগফল, ঠিক আছে, ভাগ হচ্ছে 2। এই হচ্ছে সূত্রটা। এখন তোমাদের একটু সহজ করে দিই, খুব সহজে বুঝতে পারবা। এই যে আমরা যে ক নম্বর উত্তরটা করলাম, ওইখানে যে সাজিয়ে লিখছিলাম, ওইখান থেকে তুমি গুনলেই দেখতে পাবা যে 20 এবং 21তম পদ। আমি আবার বলি শোনো, এটা হচ্ছে মধ্যকের সূত্র। যখন দুইটা সংখ্যা বের হবে, ক নম্বরটা দেখাই দিছিলাম যে ক নম্বর বলেছিলাম যে উপর থেকে একটা নিচ থেকে একটা বাদ দিলে, এভাবে বাদ দিতে দিতে মাঝখান থেকে মাঝখানে যে দুটো সংখ্যা আসবে ওই সংখ্যাটাকে আমরা মধ্যক নির্ণয় করব। যদি একটা সংখ্যা আসে তাহলে যেমন এত বড় করতে হবে না সূত্রটা, একটা সংখ্যা আসলে ওই সংখ্যাকে দুইটা ভাগ দিলেই হয়ে গেল। যদি দুইটা সংখ্যা আসে, দুইটা সংখ্যা আসছে আমাদের, একটা হচ্ছে 150 আর একটা হচ্ছে 150, দুইটা আসার কারণে মধ্যকের সূত্র এটা ব্যবহার করছি। মধ্যকের সূত্র হচ্ছে দুইটা, ঠিক আছে? তো যখন দুইটা সংখ্যা আসবে মাঝখানে তখন এই সূত্রটা ব্যবহার করব। দেখো কত আছে, 20তম ও 21তম পদের যোগফল ভাগ হয়েছে 2। এখন 20তম এবং 21তম পদের যোগফলটা কি দেখো, 20তম, তুমি যদি এখন ক নম্বর উত্তরটার দিকে তাকাও তাহলে তুমি দেখতে পাবা যে উপর থেকে গুনতে গুনতে যাবা 1 2 3 4 5 6 7 8 9 10, এভাবে গুনতে গুনতে যাবা। 20 নম্বর যায় দেখবো 150।
দেখো এটা আমি এ পর্যন্ত করেছি। এখন আমার কাজ আছে, দেখো ওই যে ক নম্বর যে অঙ্কটা আমরা করলাম ওই অঙ্কটা ওইখানে আমি সাজিয়ে করেছিলাম ছোট থেকে বড়। তো এখানে তুমি গুনবা প্রথম থেকে 122 থেকে গুনবা, 122 আছে, 100 কত কত যেন আছে, মোট 40টা সংখ্যা আছে। তো প্রথম থেকে গোনা শুরু করবা, একটা দুইটা তিনটা চারটা এইভাবে গুনবা, 20তম যেটা পাবা ওই সংখ্যাটা আর 21তম যেটা পাবা ওই সংখ্যাটা, এটা কিন্তু তম, হ্যাঁ 21তম ওই সংখ্যাটা, 20তম সংখ্যা হচ্ছে 150 ও 21তম সংখ্যা হচ্ছে 150, যেহেতু যোগফল তাই যোগ দিলাম, ভাগ হয়েছে 2। ওকে, তাহলে এটা ভাগ করলে আমার আসে, দেখো আমি এটা পরিষ্কার করে দিই, এটা যদি ভাগ করা হয় তাহলে আমাদের উত্তর আসবে উপরে হবে 300, নিচে হবে 2, কাটাকাটি করলে হয় 150, এর মধ্যক হচ্ছে 150, মধ্যকের উত্তর আমরা পেয়ে গেলাম 150। এটা ভাগ দেখাই আমি, 2 দিয়ে 300কে ভাগ, দেখো 2 3-এর মধ্যে যায় একবার 2। এখন বিয়োগ, 2 আছে কত হলে 3 হবে, 1 হলে, 2 একের ভিতরে ভাগ যায় না, না গেলে একটা শূন্য কেটে নিতে হবে, নিলাম 5 দুগুণে 10, বাস মিলে গেছে। এই যে একটা শূন্য বাড়তি আছে, এই শূন্যটা এখান দিয়ে দাও, একটা শূন্য দিকে দাও, একটা শূন্য দিকে দাও, বাস ওকে 150। এই হচ্ছে মধ্যক 150। এখন আমরা প্রচুরক নির্ণয় করার জন্য যাব। দেখো প্রচুরক, প্রচুরক, হ্যাঁ এখন প্রচুরক নির্ণয় করব। দেখো ক নম্বর যে অঙ্কটা আমরা করেছিলাম সেখানে সাজিয়ে করেছিলাম ছোট থেকে বড়। এখন আমাদের দেখতে হবে যে এখানে কোন সংখ্যাটা ক নম্বরে সাজানো ওই অঙ্কটা দেখতে হবে যে কোন সংখ্যাটা সবচেয়ে বেশি পরিমাণে আছে, কোন সংখ্যাটা। যেমন ধরো এখানে প্রথমে ছিল 122, 122, 22 সংখ্যাটা কিন্তু একটাই, ঠিক আছে, 22 সংখ্যাটা করে একটা, যে সংখ্যাটা দেখতে হবে বেশি ওই সংখ্যাটাই তোমার করতে হবে, ঠিক আছে, ওই সংখ্যাটি হবে প্রচুরক। দেখো তাহলে প্রচুরক আমি যদি লিখি ক হতে উপাত্ত গুলোকে মানের ঊর্ধ্ব ক্রম অনুসারে সাজিয়ে আমরা দেখেছি যে 140 সংখ্যাটি অনেকবার রয়েছে, অনেকবার রয়েছে। যে সংখ্যাটি বেশি পরিমাণে থাকে সেটি প্রচুরক বলে গণ্য হবে। সুতরাং এখানে প্রচুরক হবে 140 উত্তর, ঠিক আছে? দেখো ওই যে ক নম্বর লিখে দিছি, এই ক নম্বর অঙ্কটার দিকে একটু তাকাবা, তাকালে দেখতে পাবা যে এখানে কোন সংখ্যাটা সবচেয়ে বেশি আছে। এই 140টি সবচেয়ে বেশি আছে, তিনবার আছে। 140 কবার আছে? তিনবার পাবা তুমি, তিনবার দেখবা 140, 140, 140, সর্বোচ্চ এটাই আছে, তাই যেটা বেশি থাকবে ওটাই হবে প্রচুরক। ওকে, এই আমাদের মধ্যক এবং প্রচুরক করা শেষ হয়ে গেল। এরপর আমরা গ নম্বর অঙ্কটা করব। দেখো গ নম্বর অঙ্কটা আমাদের গড় নির্ণয় করতে বলছে। তো গড় নির্ণয় যদি করতে বলে তাহলে ওই অঙ্কটা একটু সময় লাগবে। তো আমি নেক্সট ভিডিওতে ওই অঙ্কটা সমাধান দিয়ে দেবো। তবে তোমরা ওই অঙ্কটা সমাধানের জন্য যেটা প্রয়োজন হবে সে সূত্রটা একটু বুঝে নাও। নাম্বার 1, গড় সূত্র, গড় নির্ণয়ের সূত্র। গড় নির্ণয়ের সূত্র হচ্ছে অথবা গাণিতিক গড়। এটা সূত্র হচ্ছে, আমি এক সমান সমানটা এখানে দিয়ে আমার জায়গা নেই, তারপর আমি এখানে দিলাম। এটা সূত্র হচ্ছে সামেশন, এই চিহ্নটাকে বলা হয় কি সামেশন। সামেশন মানে হচ্ছে যোগ। Summation F I X I FIXI, নিচে হচ্ছে, দেখো ভালো করে দেখো বোঝা যাচ্ছে কিনা, এন দিয়ে দাও। এই সূত্রটা তোমরা মুখস্থ করো। গড় নির্ণয় সূত্র অথবা গাণিতিক গড় নির্ণয় সূত্র হচ্ছে সামেশন। এই চিহ্নটাকে বলা হয় summation. FIXI, sorry XI হবে, FIXI, নিচে হচ্ছে এন, আরটা হচ্ছে পরিসর। পরিসরের সূত্রটা দেখো, সমান সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ হচ্ছে সর্বনিম্ন সংখ্যা, ঠিক আছে, যোগ কত 1। ভালো করে দেখো, পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ হচ্ছে সর্বনিম্ন সংখ্যা যোগ হচ্ছে 1। এটা হচ্ছে পরিসরের সূত্র, এটা হচ্ছে গাণিতিক গড় নির্ণয়ের সূত্র। এই দুটো সূত্রই তোমাদের গ নম্বর করার সময় লাগবে। ওকে, তোমরা এই সূত্র দুটো মুখস্থ করে ফেলবা, আমি গ নম্বরটা সমাধান করে দেব। ওকে।